আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBA 3rd year এর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের Advanced Accounting 1 বইয়ের Chapter 2 এর ফিনান্সিয়াল স্টেটমেন্টের একটা অঙ্ক করব। গুরুত্বপূর্ণ অঙ্ক অনেক। এটা 2020 সাল এবং 2014 সাল দুইবার আসছে। দুইবার আসছে তার নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, না হলে তার দুইবার আসতো না। তো ক্লাসটা শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করে দেন, তাহলে অন্যরাও এই ক্লাসটা দেখে উপকার পাবে। আর আপনার যারা জুমে আছেন তারা মেসেঞ্জার গ্রুপে লিখবেন যে ক্লাস শুরু হয়ে গেছে। কথাগুলো কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা এটা একটু কাইন্ডলি জানালে, আমি দেখতে বা শুনতে অসুবিধা হচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। আমি শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে আপনারা এই ক্লাসটা দেখে উপকার পান। যারা অনেকেই ক্লাস ঠিক টাইমে করতে পারে না, ক্লাসটা রেখে দিলে পরবর্তীতে দেখে নিতে পারে। সামনে তো পরীক্ষা চলে আসতেছে, 3rd ইয়ারের প্রশ্ন কিন্তু বেশ কঠিন হয়, ওই সেকেন্ড ইয়ারের মতো প্রশ্ন হয় না যে আপনার পরীক্ষার আগে দুইটা চারটা পাঁচটা অঙ্ক করে দিলাম, ওগুলো দিয়ে পাশ করে চলে আসবো। 3rd ইয়ারের লাস্ট ইয়ারের কোয়েশ্চেন দেখবেন 2022 সাল, 2021 সাল সব বানায় বানায় আসতেছে। তাই প্রাইভেট না পড়লে ভালো করার সুযোগ নাই। এমনিতে আমাদের এই বইতে মোটামুটি আমরা জানি চ্যাপ্টার আছে সাতটা। সাতটার মাঝে চ্যাপ্টার 2 এ দুই ধরনের অঙ্ক আছে, তা সেই হিসেবে 8 ধরনের অঙ্ক আছে এই বইতে। আমরা একটা জরিপ দেখতেছি এখানে, প্রথম চ্যাপ্টার থেকে মোটামুটি প্রতি বছরই কোয়েশ্চেন হয় এই জরিপে বলতেছে। আর আপনার এই 3 নাম্বার চ্যাপ্টার থেকে জরিপে বলতেছে দুইটা করে বড় প্রশ্ন হইতে পারে, দুইটাও হইতে পারে, একটাও হইতে পারে। হ্যাঁ, এগুলো ইজি চ্যাপ্টার। আরেকটা চ্যাপ্টার হলো চ্যাপ্টার 6, এটাও একটা ইজি চ্যাপ্টার। এখানে প্রতি বছর না আসলেও দেখা যাচ্ছে এখানে আপনার এই অল্প কয়েকটা অঙ্ক করলেই, 4-5টা অঙ্ক করলেই এই চ্যাপ্টার সবকিছু পারা যায়। আর হলো এই তিনটা চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট, এগুলো আগে করে নেবেন। আর চ্যাপ্টার 2টা হলো ফাও চ্যাপ্টার, কারণ চ্যাপ্টার 2 এর অঙ্কগুলো সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ারে এগুলো করা আছে। যেমন ক্যাশ ফ্লো সেকেন্ড ইয়ার আপনি করে আসছেন, intermediate accounting, financial statement intermediate accounting করে আসছেন। তো এই যে হলুদ রঙের যে আমি চারটা চ্যাপ্টার বলে দিলাম, এগুলো করলে কনফার্ম ইনশাল্লাহ পাশ করে যাবেন। আর এ প্লাস বা ভালো রেজাল্ট করতে হলে এইখানে 4 নাম্বার, 5 নাম্বার, 7 নাম্বার এই চ্যাপ্টারগুলো আপনাকে অতিরিক্ত করতে হবে। তো চলেন আমরা আজকে একটা অঙ্ক করি। আজকে শিটের বাইরে একটা অঙ্ক করব, এই শিটে নাই, এই শিটে মাত্র মোটামুটি 6টা অঙ্ক আছে, 6টা দিয়ে আমি বেসিক শিখেছি। আর শিটে আছে হলো এই অঙ্কটা, শিটের বাইরের অঙ্ক। কারো কাছে যদি এই অঙ্কটা না থাকে ইউনিভার্সিটি কোয়েশ্চেন খুঁজে নেন বই থেকে, 2020 সাল অথবা 2014 সাল। আমরা এই একটা অঙ্কের মাধ্যমে এই চ্যাপ্টারের মোটামুটি বেসিক শিখে নিব।
বলতেছে presented below is the trial balance of December 31st 2014। 2014 সালের ট্রায়াল ব্যালেন্স দেওয়া আছে, X limited trial balance, অনেক তথ্য এখানে দেওয়া। তারপর এখানে কয়েক পাঁচটা সমন্বয় দেওয়া আছে, দিয়ে তারা বলছে prepare income statement, financial statement, income prepare at an income statement, prepare statement of retained earnings, তারপরে প্রিপেয়ার ক্লাসিফাইড ব্যালেন্স শিট, এইগুলো করতে বলছে। তা আমরা ইনকাম স্টেটমেন্ট যদি করতে চাই, আপনাদের জানতে হবে ইনকাম স্টেটমেন্ট করতে হলে কি করতে হবে, কিছু ধাপ আছে, সেই ধাপগুলো মুখস্থ করতে হবে। ইনকাম স্টেটমেন্টের জন্য প্রথমে লিখতে হবে সেলস, সেলস থেকে রিটার্ন বাদ দিতে হবে, ডিসকাউন্ট বাদ দিতে হবে। তারপরে আপনার যদি এখানে কি বলে কোনো সমন্বয়ে কোনো অন্য কিছু থাকে সেগুলো যোগ বিয়োগ করতে হবে। পরবর্তীতে কস্ট অফ গুডস সোল্ডের আইটেমগুলো বাদ দিতে হবে, বা কস্ট অফ গুডস সোল্ড যদি দেওয়া থাকে সেটা বাদ দিলে বেরিয়ে আসবে গ্রস প্রফিট। আমাদের অঙ্কে এই জিনিসগুলো আছে কিনা একটু আমরা দেখব। আমাদের অঙ্কে এইগুলো আছে, এই যে আমাদের সেলস দেখতেছি আমরা, এই যে সেলস রেভিনিউ দেওয়া আছে এবং কস্ট অফ গুডস সোল্ড দেওয়া আছে, রিটার্ন দেওয়া নেই। তাহলে আমরা এই শুরু করে দিই। উপরের কথাবার্তা লিখলাম না, যেহেতু আপনাদের বই এইসব দেওয়া আছে, কি লিখতে হবে না লিখতে হবে, আর এগুলা উপর অনেকগুলো ক্লাস হয়ে গেছে। NU 2020 অথবা 2014। প্রথম লিখতে হবে সেলস, সেলস হলো 1,25,000, বাদ দিতে হবে less cost of goods sold, cost of goods দেওয়া আছে 75,000, 75,000 ভিতরে লিখি আমরা, এখানে লিখলে হবে। এখন কস্ট অফ গুডস সোল্ড নিয়ে নিচে সমন্বয় দেওয়া আছে, সমন্বয় আইটেমগুলো দুইবার করে যায়, এখানে যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো দুইবার করে যায়। এটা দেখি পিডিএফ করে নিলে আমাদের জন্য একটু দেখতে সুবিধা হবে। পিডিএফ করে নিই। কি কি আইটেম নিলাম উপরে, এই sales revenue R cost of goods sold, এইগুলো আর কখনো যাবে না অঙ্কে। এই যেভাবে দাগায় দাগায় করতেছি এইভাবে করলে অঙ্কে ভুল হওয়ার সম্ভাবনা নাই। নিচে এই সমন্বয়টা পড়তেছি, an inventory count on December 31st show taka 29,000 of inventory actually on hand. এখন এই জায়গায় দেখেন ইনভেন্টরি শব্দটা আছে কিনা খুঁজে দেখবো। এখানে ইনভেন্টরি শব্দটা উপরে কোনো জায়গায় আছে কিনা, এই যে ইনভেন্টরি টাকা আছে 30,000 টাকা, কিন্তু নিচে বলতেছে আমরা বাস্তবে যায়, এটা তো খাতা কলমে 30,000 টাকা, বাস্তবে যায় হিসাব করছি দেখি 29,000 টাকা, 1,000 টাকার ইনভেন্টরি কম, হারায় গেছে, চুরি হয়েছে, যে কোনো কারণে ক্ষতি হয়েছে 1,000 টাকা। এই 1,000 যে ক্ষতি হলো, ক্ষতি হলো খরচ বেড়ে যায়, খরচ বাড়লে এই কস্ট অফ গুডস হলো বাড়বে। এরকম যদি ইনভেন্টরি যদি কম থাকে তাহলে এটা কি করতে হবে, সেই খরচটা বেড়ে যাবে, আসবে 76,000 টাকা। তাহলে 49,000 টাকা হলো আমাদের যেটা বের হলো, এটার নাম হলো গ্রস প্রফিট। প্রথম স্টেপ শেষ। বাদ দিব লেস অপারেটিং এক্সপেন্স, পরিচালন ব্যয়, অর্থাৎ ব্যবসাটা চালানোর জন্য যে ধরনের খরচ হয়েছে, এটা হলো সেলিং এক্সপেন্স, আর একটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। ব্যবসা চালানোর জন্য দুই ধরনের খরচ হয়, একটা সেলিং, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ। এখন এখান থেকে খুঁজে নিব সেলিং এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে কিনা। আমরা একটু দেখে আসি নিয়মের মাঝে যে কোনটা নিতে হবে আমাদের। এই যে দেখেন, অপারেটিং এক্সপেন্স দুই প্রকার, সেলিং এক্সপেন্স, যদি সেলিং এক্সপেন্স গুলো না চিনেন তাহলে এখানে দেওয়া আছে এগুলো সেলিং এক্সপেন্স। অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স যদি না চিনেন এখানে দেওয়া আছে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। দেখলাম এরকম করে করানো হয়েছে কিনা, না সেটা নাই। আচ্ছা, এখন আমাদের লিস্ট অনুযায়ী কোনো সেলিং এক্সপেন্স আছে কিনা, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে কিনা। এই যে একটা এক্সপেন্স আছে স্যালারি এক্সপেন্স, একটা আছে রেন্ট এক্সপেন্স। স্যালারি আর রেন্ট, এই দুইটা হলো আমাদের এক্সপেন্স এখানে খুঁজে পেলাম আর কি। এখন এই দুইটা আমাদের হলো অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, এটা হলো অফিসের খরচ। দোকানের খরচ আছে কিনা এখানে খুঁজতেছি। এই জায়গায় আমরা এইটা দোকানের খরচ, মেক এ প্রভিশন, না এটা না, অনাদায়ী দেনা আছে কিনা দেখি। অনাদায়ী দেনা হলো আমাদের ইয়ে কি বলে এটাকে, আমাদের এই যে আছে অ্যালাউন্স ফর ডাউটফুল ডেপ্ট 2000। এই অ্যালাউন্স ফর ডাউটফুল ডেপ্ট এখানে দেওয়া আছে ক্রেডিট পাশে, কিন্তু এই জায়গায় ব্যাড ডেপ্ট বলতে কিছু দেওয়া নাই। এই জায়গায় ব্যাড ডেপ্ট বলতে কিছু দেওয়া নাই। এটা কি করতে হবে? অনাদায়ী পাওনার যদি ক্রেডিট পাশে, তার মানে এটাকে অ্যালাউন্স ফর ডাউটফুল ডেপ্ট লিখে 2000 এখানে যোগ করে দিব।
কারণ এখানে বাদ দেওয়ার অপশনে সাধারণত এই খরচগুলো এখান থেকে বাদ দিতে হয়, যেহেতু বাদ দেওয়ার অপশনে এই 2000 এখানে সরাসরি যোগ করে দিব। যদি আরো অনাদায় পাওনা সঞ্চয় থাকতো, পাওনা থাকতো, তাহলে এখানে লিখতাম, লিখে এই 2000 বাদ দিতাম, পুরাতনটা বাদ দিতে হয়, কিন্তু এই সরাসরিটা যোগ করে ফেলতে হবে। আচ্ছা, এখন অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সের মাঝে আমরা স্যালারি, রেন্ট এগুলো পাইছিলাম, আমরা এগুলো লিখে ফেলবো। স্যালারি, স্যালারি 10,000 টাকা দেওয়া আছে। এখন আমরা এখানে দেখব স্যালারি রিলেটেড আর কোনো কথা আছে কিনা। এই যে এখানে স্যালারি দেওয়া আছে হলো 10,000, স্যালারি রিলেটেড এই জায়গায় কোনো জায়গায় কোনো কথা আছে কিনা এটা আমরা দেখবো। এই দেখেন 2 month salary were unpaid, 2 মাসের বেতন দেওয়া হয় নাই। তাহলে স্যালারি যদি 2 মাসে দেওয়া না হয় তাহলে কয় মাসে দিছি? এক বছরের অঙ্ক, 12 মাসের অঙ্কের মাঝে 2 মাসে না দেওয়া হয়, 10 মাসে দেওয়া হয়েছে। 10 মাসে যদি 10,000 টাকা হয়, 2 মাসের কত হবে? 2 মাসের হবে 2,000 টাকা। তো এই 2,000 টাকা হলো বকেয়া, ডিউ। তো স্যালারি আমরা এখানে 1,000 লিখলাম, 10,000 লিখলাম, অ্যাড ডিউ, ডিউটা বের করবো কিভাবে? এই 10,000কে এই সাইড লিখি একটু। এই যে 10,000, এই 10,000 10 মাসের জন্য, তাহলে 2 মাসের জন্য কত হবে? 2,000 টাকা হবে। 12,000 এখানে লিখতে হবে। এরপর আমরা রেন্ট পাইলাম, রেন্ট নিয়েও কিছু কথা আছে এখানে। রেন্ট এখানে পাইছিলাম উপরে 16,000 টাকা, এই যে 16,000 টাকা, এই রেন্ট নিয়ে কথা বলা আছে এই জায়গায়। রেন্ট এক্সপেন্স ইনক্লুড আনএক্সপায়ার্ড মানে অগ্রিম 4,000, December 31, 2014। এখন রেন্টের যে টাকা আছে আনএক্সপায়ার্ড মানে অগ্রিম, অগ্রিমটা ডিউ যেরকম যোগ হবে, অগ্রিমটা বিয়োগ হবে, অ্যাডভান্স বা প্রিপেডটা বিয়োগ হবে। আরো কোনো এক্সপেন্স আছে কিনা আমরা সমন্বয় থেকে দেখে নিব। এই যে একটা জিনিস মনে রাখবেন, আমি এই যে এগুলো আমি দাগ দিচ্ছি, এগুলো উপরে গুলো একবার আসবে, নিচের গুলো দুইবার করে আসবে। অবচয়, depreciation is 5,000 on office equipment, 5,000 টাকা অবচয়, অফিসের সরঞ্জামের উপর 5,000 টাকা অবচয় ধরতে হবে। তাহলে এটা আমরা লিখবো ডিপ্রিসিয়েশন 5,000। আমাদের 29,000 টাকা হলো মাইনাস হচ্ছে, এইটার সাথে এটা যোগ হবে, এটা বিয়োগ হবে, 22,000 টাকা থাকবে। এই 22,000 টাকার সাথে আমাদের এটা হলো অপারেটিং ইনকাম, যে 22,000 টাকা হইলো এটার নাম হলো নেট অপারেটিং।
ইনকাম, এটার সাথে সুদ রিলেটেড কোনো কিছু থাকে যদি সেটা যোগ বিয়োগ করতে হবে আমাকে। ইন্টারেস্ট যদি থাকে সেটা আমাদের যোগ বিয়োগ করতে হবে। আমি এই অংশটা মুছে ফেলতেছি, আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন সরাসরি কোয়েশ্চেন করার সুযোগ আছে হ্যান্ড রাইজ করে। আর যারা বুঝে বুঝে গেলে একটু কষ্ট করে ওকে লিখবেন, আর যারা লাইভে আছেন তারাও কিছু কমেন্ট করে আমাকে বলতে পারেন স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই। নন অপারেটিং এক্সপেন্স থাকলে বাদ দিতে হবে, নন অপারেটিং এক্সপেন্স থাকলে বাদ দিতে হবে, ইনকাম থাকলে যোগ করতে হবে। আমাদের নন অপারেটিং এক্সপেন্স আছে, দেখেন এখানে আছে কোথায়, এইদিকে সুদ রিলেটেড কিছু যদি থাকে, আমরা কি লোন নিছি কিনা আমরা দেখবো। এই দেখেন কি ঝামেলা করছে। Interest rate 12%, dated December 31st, 2014. Notes payable taka 10,000 is a note for 1 year at an annual interest rate 10%, December 30, 2004। বলতেছে এই যে নোটস পেবলটা আছে 10,000 টাকা, এই নোটস পেবলটা আমি এক বছরের জন্য ধারটা নিয়েছি, নিলাম তো ধার, এটা সুদ দিতে হবে 12%, এটাও বুঝতে পারলাম। নিলাম হলো 30 ডিসেম্বর 2014 সালে, আজকে কিন্তু 30 না, আজকে 31 ডিসেম্বর 2014। একদিনের সুদ আপনাকে হিসাব করতে হবে। কিভাবে একদিনের সুদ হিসাব করব? একদিনের সুদ হিসাব করার জন্য এইভাবে লিখবো, ইন্টারেস্ট এক্সপেন্স, আমাদের 10,000 টাকা ঋণ নিলাম, 12% ঋণ দিতে হবে। এটা তো এক বছর বেরোলো, একদিনেরটা বের করতে হলে উপরে 1, নিচে 365 অথবা 360। তাহলে দেখেন কত আসে, 365 অথবা 360 দিয়ে ভাগ করলেও হবে। 10,000 ভাগ গুণ 12% যেটা আসলো এটাকে ভাগ করলাম 365 দিয়ে, অথবা 360 দিয়ে করলেও হবে। আমরা 12 মাসে এক বছর, এই জন্য 30 দিনে এক মাস, 360 দিয়ে করলেও হবে। এখানে আসবে 33, 3 টাকা 33 পয়সা, অথবা যদি 365 দিয়ে করি 3 টাকা 30 পয়সা আসবে, এরকম কিছু একটা আসবে। তাহলে আমাদের এই খরচ যদি বাদ দিই এখান থেকে, তাহলে আমাদের যেটা আসলো net income before tax, tax দেওয়ার আগে এই টাকাটা আসছে, নেট ইনকাম বিফোর ট্যাক্স।
এখান থেকে ইনকাম ট্যাক্স বাদ দিব। ইনকাম ট্যাক্স প্রশ্নে দেওয়া আছে, চলেন যা খুঁজে আসি কোথায় দেওয়া আছে। ইনকাম ট্যাক্স আমাদের এই জায়গায় দেওয়া আছে, make provision for income tax 40%, 40% income tax দিতে হবে। তাহলে এই টাকার 21,996.67 টাকার 40% ট্যাক্স দিব। আমাদের নেট ইনকাম বেরিয়ে আসলো। এটা বুঝতে পারলে ওকে রেখে দেন, না বুঝতে পারলে কোশ্চেন করতে পারেন। নেট ইনকাম 13,198 টাকা। এখন আমাকে এখান থেকে করতে হবে রিটেন আর্নিং স্টেটমেন্টটা তৈরি করতে হবে। রিটেন আর্নিং স্টেটমেন্টের জন্য সেম ঘর করতে হবে, নতুন কিছু না। রিটেন আর্নিং স্টেটমেন্টে ফার্স্টে আমাকে রিটেন আর্নিং এর বিগিনিং ব্যালেন্স, রিটেন আর্নিং এর ব্যালেন্স বিডিটা লিখতে হবে, কারেন্ট ইয়ার নেট ইনকামটা লিখতে হবে। কারেন্ট ইয়ার নেট ইনকাম যে 13,198, গত বছরের নেট ইনকাম এই জায়গায় দেওয়া আছে প্রশ্নের ভিতরে, এই যে দেওয়া আছে। এই ডিভিডেন্ড কিন্তু এখান থেকে বাদ দিতে হবে, এই 47,000 থেকে 47,000 যোগ হবে, আর এটা হলো এখান থেকে আসছে, যেটা যোগ করব বাদ দিব ডিভিডেন্ডটা, অর্থাৎ লভ্যাংশ। ডিভিডেন্ড আসবে 12,000 টাকা বাদ দিব। রিটেন আর্নিং ব্যালেন্স পেলাম 48,198, এটা আর দরকার নেই আমাদের। শেষ, রিটেন আর্নিং স্টেটমেন্টও শেষ, দুইটা স্টেপ শেষ। শেষ স্টেপ, লাস্ট স্টেপ, ওখানে আমাকে করতে হবে balance sheet, classified balance sheet. Assets, assets কে ভাগ করবো non current assets, non current assets মানে ফিক্সড অ্যাসেটস, অফিস ইকুইপমেন্ট ছিল, ওইখান থেকে ডিপ্রিসিয়েশন বাদ দিতে হবে। প্রশ্ন থেকে আমি দেখাই দিতেছি। অফিস ইকুইপমেন্ট, এই যে অফিস ইকুইপমেন্ট একবারে আসবে। অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন গত বছর অবচয় 4,000 টাকা, এই বছরের অবচয় 5,000 টাকা। তিনটা আইটেম আনতেছি আমরা। ইকুইপমেন্টের টাকা লিখতেছি 50,000, গত বছরের অবচয় 4,000, এই বছরের অবচয় 5,000।
এটা একবার আসলো অঙ্কে, এটা কিন্তু দুইবার আসলো, ইনকাম স্টেটমেন্ট একবার আর এখানে ব্যালেন্স শিট একবার। কারেন্ট অ্যাসেটস, এখানে দেখি আমরা এই cash, current assets, account receivable, current assets, এই যে ইনভেন্টরি আছে যে এখানে মার্চেন্ডাইজ ইনভেন্টরি, এটা কারেন্ট অ্যাসেটস। ইনভেন্টরি থেকে এই যে 1000 টাকার যে পণ্য হারায় গেছে এটা বাদ যাবে। এগুলো আগে লিখি। ক্যাশ, অ্যাকাউন্ট রিসিভেবল, ইনভেন্টরি, এটা এখানে লিখবো আমরা 41,000। ক্যাশ হলো আমাদের 50,000, account receivable 60,000, merchandise inventory ছিল আমাদের প্রশ্নে দেওয়া 30,000, 1000 হারায় গেছে। এছাড়া আর কোনো সম্পদ আছে কিনা আমরা যে সমন্বয় যে দেখলে পাবো। এই যে রেন্ট অ্যাডভান্স আছে, এটা আমরা পাবো 4,000 টাকা। প্রিপেড রেন্ট, এখন আমরা যোগ করব, যোগ করলে টোটাল অ্যাসেটস বেরোবে 1,84,000। কারো কোশ্চেন থেকে হ্যান্ড রাইজ করে কোশ্চেন করতে পারবেন। এখন আমরা লাইবিলিটি পাশে চলে যাচ্ছি। অ্যাসেট তো করলাম আমরা, লাইবিলিটি পাশে করবো না। লাইবিলিটি প্লাস ওনার ইকুইটি বা share holder equity, common stock, retained earning, accounts payable, notes payable, interest payable, income tax payable.
দেখি এই আইটেমগুলো আছে কিনা। আইটেমগুলো এখানে দেখতেছি, এখানে নাই। নোটস পেবল আছে, notes, accounts payable, notes payable, common stock, এগুলো আমরা আগে আনি। Common stock 1 lakh, retain earning 49,198, retain earning 49 না 48,000 হবে, 1,000 মানে বেশি লিখে যাচ্ছি। এরপর আমাদের আছে এখানে অ্যাকাউন্টস পেবল 15,000, নোটস পেবল 10,000, 10,000 টাকার একদিনের সুদ 3 টাকা 33 পয়সা, ইন্টারেস্ট পেবল হলো আপনার 8,798.67 পয়সা, ইন্টারেস্ট হলো 2,000। আমরা দেখি মিলে অ্যাকাউন্টস পেবল 15,000 লিখলাম, 10,000-এর নোটস পেবল, 3 টাকা সুদ, স্যালারিজ পেবল। তারগুলো মানে উল্টা পাল্টা হয়েছে একটু, আপনারা উল্টা পাল্টা চাইবেন না, তাহলে তো সমস্যা। এখানে এই যে অ্যাকাউন্টস পেবল 15,000 লিখছি, নোটস পেবল 10,000 লিখছি, তারপরে আমরা কমন স্টক 1 লাখ লিখছি, রিটেন আর্নিং তো এখান থেকে লিখে দিছি 48,000 সামথিং, এই পাশে নাই। এই জায়গায় নোটস পেবলের সুদ 3 টাকা 33 পয়সা লিখছি। তারপর আমরা এখানে লিখছি হলো স্যালারি আনপেইড, স্যালারি পেবল এই 2,000 টাকা লিখতে হবে।
স্যালারিজ পেয়েবল 2000। সব আইটেম আনা শেষ, এখন যোগ করলাম, অঙ্ক শেষ। টোটাল লাইবিলিটি চলে আসলো। আমরা এদিকে আবার চেক করে আসি কোনো আইটেম বাদ পড়ছে কিনা। এদিকে সবগুলো এই অপচয় দুইবার হয়েছে, সবগুলো আইটেম দুইবার হয়েছে, এখানে উপরে সবগুলো একবার একবার করে হয়েছে, কোনো বাদ যায়নি। এই সিস্টেম ব্যবহার করে আপনি যে কোনো অঙ্ক সমাধান করতে পারবেন। আমরা আরেকটা নেক্সটে আরেকটা আমরা সলভ ক্লাস করব। আপনারা বাসায় বসে একটু বিভিন্ন অঙ্কের প্রবলেমগুলো দেখবেন, দেখে প্রবলেম ফাইন্ড আউট করে আমাকে বলবেন। নেক্সট মান্থে আমরা নতুন একটা চ্যাপ্টারও ধরবো, তো প্রথম চ্যাপ্টার থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।